শিলচর লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী পরিমল শুক্লবৈদ্যের জয় নিয়ে 100% নিশ্চিত পশ্চিম কাটিগড়া মণ্ডল সভাপতি সুব্রত চক্রবর্তী। আজ সন্ধ্যা 6:30টায় বিজেপি পশ্চিম কাটিগড়া মণ্ডল সভাপতি সুব্রত চক্রবর্তী জানান, রাত 9টা বাজলেও 574 নং রাজেশ্বরপুর এলপি স্কুলে ভোটার লাইনে যে সকল ভোটার দাঁড়িয়ে রয়েছেন, তাদের ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। তিনি দায়িত্বপ্রাপ্ত কর্মীদের সাথে এ নিয়ে কথা বলেছেন বলে জানান। আজ আপনি দিনভর ঘুরেছেন, পশ্চিম কাটিগড়ায় কেমন ভোট পাচ্ছে বিজেপি, কত পার্সেন্ট?
এখানে সকালবেলা থেকে এখন অবধি আমরা পশ্চিম কাটিগড়ায় প্রায় প্রতিটি ভোট কেন্দ্রে আমি গিয়েছি, আমাদের মণ্ডলের অন্যান্য কার্যকর্তারাও গিয়েছেন। আমরা যেগুলা ভোট কেন্দ্রে গিয়েছি, আমরা লক্ষ্য করেছি বা আপনারা অনেক ভোট কেন্দ্রে গিয়েছেন নিশ্চয়, তো সেখানে কংগ্রেস বা তৃণমূলের কোনো ফ্ল্যাগ বা ব্যানার নেই। তাতে আমরা কি মনে করি এবং আমরা যেটা দেখেছি যে কাটিগড়ায় বা শিলচর লোকসভা কেন্দ্রে বিরোধী দলের কোনো অস্তিত্ব নেই। আমাদের পশ্চিম কাটিগড়া তথা পুরো কাটিগড়া সমষ্টিতে খুব শান্তিপূর্ণভাবে ভোট চলছে। সকালবেলা থেকে ভোটাররা সারিবদ্ধভাবে ভোট কেন্দ্রে এসে ভোট দিচ্ছেন এবং প্রশাসন সেদিকে খুব সহযোগিতা করছেন। দুই একটা ভোট কেন্দ্রে প্রায় ঘন্টা খানেক পর, অর্থাৎ 8টা বা 8:30টার মধ্যে ভোট শুরু হয়েছে ইভিএম গোলযোগে থাকার জন্য, এবং এখনও দু চারটা আমার পশ্চিম কাটিগড়া বুথে ভোট চলছে। খুব ধীরে গতিতে ভোট গ্রহণ করা হয়েছিল, যার জন্য এখন বিকাল 5 ঘটিকার পর যারা লাইনে দাঁড়িয়েছিল তাদেরকে টোকেন দেওয়া হয়েছে এবং তারা ভোট দেওয়ার জন্য এখনও সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। তাই মনে হচ্ছে কাটিগড়ায় প্রায় 70% ভোট কাস্ট হয়েছে।
এখন বাজছে প্রায় 6:30, লাইনে রয়েছেন প্রায় 250-300 লোক। এই ভোটটা কটা অবধি চলবে আপনি কি বলতে পারবেন?
না, এখানে আমাদের কাটিগড়ার জোনাল অফিসার আছেন, সেক্টর অফিসার এসেছেন, পুলিশের ওসি বা অন্যান্য আধিকারিকরা এসেছেন। যারা সারিবদ্ধভাবে আছেন, 200-300 ভোটাররা রয়েছেন, তাদেরকে টোকেন দেওয়া হয়েছে। ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন যত সময় রাত 9টা হয় ওরা সবাই ভোট গ্রহণ করবে।
ধন্যবাদ।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija Digital Media.